হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর সকাল থেকে কোনো ভিডিও করিনি, কারণ ভেবেছিলাম দালাল হয়তো কোনো প্রুফ দিবে। আজকে সকাল থেকে কোনো প্রুফ পেলাম না, কারণ বলবো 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 এটা না করে আমার মনে হয় দালালে বলে দেওয়া ভালো যে সন্দীপ কার সাথে দেখা করেছে, কোথায় গিয়ে মিট করেছে, সব যেহেতু ছবি আছে সেহেতু প্রুফ করা আমার মনে হয় দরকার। কারণ হচ্ছে আমাদেরও তো জানা দরকার যে আমরা কাকে সাপোর্ট করছি। আমি বারবার বলছি, আমাদেরও জানা দরকার আমরা কাকে সাপোর্ট করছি। আমরা একটা জিনিসের জন্য লড়াই করছি, সেটা হচ্ছে কৃষ কৃষাণু মানে পরকীয়ার যেন ছোঁয়া না পায়, ও যেন ভালো একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করে। সেখানে যদি মাকে দোষ দিই পরকীয়ার জন্য, তাহলে বাবাকে কেন আমরা দোষ দিব না? বাবাকে তো আমরা দোষ দিবই যদি দেখি, তো তাহলে আমাদের কেন সেই সব দেখানো হচ্ছে না ফুটেজ? একই কথা আমরা ঠিক জায়গায় পৌঁছিয়ে দেবো। আরে বাবা, ঠিক জায়গায় পৌঁছে দিবি সেটা তো ভালো কথা, কিন্তু আমাদেরও তো একটু দেখা সোশ্যালে যে না মেয়েটি কে। আর যেটা বলা হচ্ছে মেয়েটি নাকি সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা বলতে একটি বাচ্চা আছে, ছেলে, তো দেড় বছরের। সেখানে মেয়েটি কেন এসেছিল হ্যান ত্যান। দেখো মেয়েটি কেন এসেছিল সে মেয়েটি আর সন্দীপ বুঝতে পারবে। হ্যাঁ, কেন ভিডিও করেনি সেই সময় সন্দীপ? পার্সোনাল কোনো ব্যাপার থাকতেই পারে তার, তার সব কিছু যে তাকে দেখাতে হবে তার তো মানে নেই। কোনো কেসের ব্যাপারও থাকতে পারে, কোনো ভিউয়ার্সও হতে পারে, কোনো কিছু হতেই পারে। সেটা তারা হয়তো রাস্তায় দেখা করেছে, দেখা করার পর হয়তো গাড়িতে করে নাকি কফি শপে গেছে। তাহলে আমার কথা হচ্ছে যে ফলো করছিল সে কি স্পাইডারম্যান টাইপের ছিল কিছু, যে গাড়িটা চলছিল আর গাড়ির কাছে এইভাবে দেখছিল এইভাবে? আরে বাবা, গাড়ির কাছে যদি এইভাবে দেখে তাহলে ভিতর থেকে আশা করি সন্দীপ দেখতে পাবে তাকে, তাহলে সে তো মানে অ্যালার্ট হয়ে যাবে যে না আমাকে ভিডিও ফুটেজ করছে। আর দ্বিতীয়ত ভিডিও ফুটেজ দেখাচ্ছে যখন, তাহলে ভিডিও করেছে নিশ্চয়ই, তাহলে সেখানে ই করা হয়নি। একটা গল্পের একটা মানে ই থাকবে তো যে না গল্পের একটা ঠিকঠাক মোরাল আছে, কিছুই নেই গল্পের মাঝে। গাড়িতে করে কফি শপে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে কফি শপে যেতেই পারে একটা ছেলে একটা মেয়ে কফি শপে যেতেই পারে, কোনো ভিউয়ার্স হতে পারে, বারবার বলছি কোনো বন্ধু হতে পারে, যেহেতু ওখানে অনেক দিন পরে গিয়েছে হয়তো কোনো ছোটোবেলাকার বন্ধু হতেই পারে, তার সঙ্গে যদি মিট করে কফি শপে গিয়ে কথা বলে সেটা কি অন্যায়? আজ আমরা ইউটিউবার বাড়িতে গেলে যেমন সীমাদিকে পরকীয়া লিপ্ত করেছে সন্দীপের সাথে, সন্দীপের সঙ্গে সীমাদি একটু ওঠা বসা বেশি, যেহেতু সন্দীপ সে সময় ভেঙে পড়েছিল, সীমাদি উঠিয়েছিল, তোমরা সবাই জানো। সেই দিক থেকে সন্দীপের সঙ্গে সীমাদির একটু, মানে সীমাদির না শুধু সীমাদির বাড়ির লোকের সঙ্গে সন্দীপের বাড়ির লোকের একটু ঘনিষ্ঠতা বেশি। তো তাতে কি হয়েছে? আর সেই মেয়েটি বিবাহিত, তো বিবাহিত যখন তার যখন সন্তান আছে, তাহলে সে নিশ্চয়ই জানে যে তার সন্তান আছে। তাহলে সন্দীপ যখন সেই জিনিসটাকে নিয়ে মানে ঘেন্না করে, তাহলে নিশ্চয়ই সন্দীপ সেই মেয়ে বাচ্চাটার মাকে এই পরকীয়া লিপ্ত করবে না। হ্যাঁ, আমরা আমাদেরও তো একটু দেখা দরকার যে মেয়েটি কে আর সন্দীপ কার সাথে করছে। এই জন্যই বারবার বলছি যে না, আমাদের হয়তো দুর্গাপুরে কেউ নেই, তবুও তবুও কিছু তো ভিউয়ার্স আছে, সেখানে থেকে আমরাও তো খোঁজ নিতে পারি নাকি? সব কিছু একটা ওপেন হচ্ছে যখন, তাহলে এটাও ওপেন হোক। আর তুই সবসময় দালাল বলিস না ছিছি বাইডি, সেই ছিছি বাইডি আয়ুষ ভাই, সে কিন্তু ভিডিও ফুটেজ বল, ই বল, সেগুলো কিন্তু ক্লিপ বল, সব কিন্তু শো করে। সে কিন্তু কোনো ভয় পায় না। তাহলে তোর ছিছি বাহিনী কেন ভয় পাচ্ছে বা তুই কেন ভয় পাচ্ছিস? আর এইটা যখন তুই বলছিস ঠিক জায়গায় দিবি, তাহলে কিন্তু যে ভিডিও ফুটেজ তুলেছিল, এটাও মনে রাখিস কিন্তু তোকেও ডাক পড়তে পারে, আর যে ভিডিও ফুটেজ তুলেছে বলে দাবি করছিস তুই, তাকেও কিন্তু ডাক পড়তে পারে। তখন সে নিশ্চয় কোর্টে জজ আর সেই মেয়েটি থাকবে না, নিশ্চয় দু পঞ্চাশ জন লোক থাকবে সেখানে, কোর্টের লোক থেকে, আইনের লোক থেকে, এ তরফ ও তরফ দুই তরফ থেকে নিশ্চয় লোক থাকবে। তাহলে তারাও তো জানবে না। আর তখন যখন ডাক পড়বে তার মানে যে মেয়েটি তার পাড়া প্রতিবেশী জানবে, ফ্যামিলি জানবে, সেখান থেকে তো উঠেই আসবে। তাহলে জানা না, সেটাই তো ভালো। তাহলে তোর কিছু ভিউ হয় আর আমরাও বুঝতে পারি হ্যাঁ সন্দীপ সত্যিই খারাপ। মানে একতরফা ঢাকতে গিয়ে ওকে যেহেতু বলা হয়েছে একেও বলতে হবে, মানে এইরকম যেভাবেই হোক সন্দীপকে খারাপ করতেই হবে, এরকম একটা এরা উদ্দেশ্য নিয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে সন্দীপ, তুমি তোমার মানে ভালো জন্যই তোমার পাশে সবাই আছে, আমরা বিশ্বাস করি যে তুমি এরকম কোনো কাজ করতেই পারো না। আর যদিও করে থাকো সেটা নিশ্চয়ই কোনো কারণ ছিল সেই মেয়েটির সঙ্গে কথা বলা। আর দ্বিতীয়ত এটাও হতে পারে রাস্তায় গরমে হয়তো ই হচ্ছিলো, ঘরের ভেতর এসি চলছিল, হয়তো ডকুমেন্টস টকুমেন্টস বা কোনো একটা কিছু দেওয়ার জন্য মেয়েটিকে তো হয়তো বলেছে যে গাড়ির মধ্যে এসে বসুন কথা বলি, তারপরে হয়তো কফি শপে গিয়েছে, কফি খেয়েছে। দেখো সব কিছু ক্যাজুয়ালি নিলে ক্যাজুয়ালি, আর যদি ভাবি না আমি জটিল করব জিনিসটাকে, তাহলে জটিল করা, সব কিছু নিয়ে জটিল করা যায় না।
আর দালালের একটা স্বভাব আছে, সেটা হচ্ছে যে কাউকে সঙ্গে যে কাউকে জুড়ে দেওয়া, মানে তোমার সঙ্গে আমাকে দিবে, আমার সঙ্গে তোমাকে দিবে, তার বাবার সঙ্গে তার মাকে দিবে, মানে ও জুড়ে দিতে ভালো পারে। হ্যাঁ, সেটা সেটা আর এই দালালি না করে আমার মনে হয় ও ম্যাট্রিমনিতে যদি কাজ করতো ইনকামটা বেশি করতে পারতো, কারণ ও জুড়ে দেওয়ার সম্পর্ক খুব ভালো পারে। মানে লাগবে না, ম্যাচ হয় না, মানে একটা গেম হয় না ম্যাচিং গেম, সেই ম্যাচ হচ্ছে না, তাকে তবুও ঠেলে জুড়ে দিবে, এরকম একটা ব্যাপার। হতেই হবে, স্কোর বাড়াতে হবে, এরকম একটা ওর ভেতরে মানে দেখায়। আমাদের আমারও দুই ছেলে আছে, যদি কোনো দিন আমার বাবার বাড়ির প্রায় কাছে সন্দীপের বাড়ি, তো আমার বাবার বাড়ির ঠিক পাশেই হচ্ছে কিছুটা কাছে সন্দীপদের বাড়ি, কোনো দিন হয়তো সন্দীপের সঙ্গে আমার দেখা হয়ে গেল, তাহলে তখন কি এই ছিছি বাইডি, ওর কথা অনুযায়ী ছিছি বাইডি অশিক্ষিত দল, ছিছি বাইডি তা তারাও কি ক্যাপচার করে দেখাবে যে এর সঙ্গে এই মেয়েটি পরকীয়া আছে? আরে বাবা, পরকীয়া যদি থাকে তাহলে ছ নটা মাস বউকে ছেড়ে আছে, সে আর কিছু না হোক ফেসবুকে, ইনস্টাগ্রামে না হলে দু চারবার যাওয়া আসা। সন্দীপ একটা কথা বলেছে, অনেক দিন পর যাচ্ছি, সেই ছোটোবেলায় গিয়েছিলাম আর এই যাচ্ছি, তাহলে সে কি করে দেখাশোনা করলো? তাহলে হাওয়ায় হাওয়ায় ব্যাপারটা হয়েছে কি? একটু মিলিয়ে দিও দালাল, একটু মিলিয়ে দিস। হ্যাঁ দিসই বলছি, কারণ তুই আমার থেকে, তোর তো বয়স ছোটোই হতে থাকে, তুই আমার থেকে তাহলে ছোটোই, তাহলে একটু মিলিয়ে this calculation করে যে পরকীয়া একদিনের কি করে হলো। তোর হচ্ছে ধবলা এর পরেও মানে সন্দীপের কাছে থেকে গিয়েও তার বাড়িতে গেল, এটা প্রমাণিত। তারপরে তাদের দোকানদারি দোকানদারি করেছে ফোকলার বাড়িতে, সেটা প্রমাণিত। তারপরে ঘুরতে গেল, সেটা প্রমাণিত। বাসের যে ফুটেজটা সেটা তো প্রমাণিত। তারপরে হচ্ছে ওই যে শপিং মলে গেল, সেটা প্রমাণিত। তারপরে এই যে ভ্যালেন্টাইন্স ডের দিন গেল, সেটা প্রমাণিত। তাহলে তুই এগুলো এতগুলো প্রমাণ, তুই একটা তো ছাড়, তাহলে বুঝতে পারবো যে না তুই ঠিক বলছিস, তুই ঠিক আছিস। যাক, একটা জিনিস তুই ভালো করেছিস, একটা ছাড়, তাহলে আমরা বুঝি। তোর কথাগুলো না ভাবলেও একটু হাসি পায়। যেই ছেলেটা সংসার, সন্তান, বাড়ি ঘর নিয়ে ব্যস্ত, সব কিছু নিয়ে যে ব্যস্ত, আর যে এই কেস কামারি নিয়ে সারা দিন এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক সারা দিন ছুটে, এমনকি ঘরের কাজ, মিস্ত্রি, খেতি মানে জমি, এটা ওটা প্রত্যেকটা জিনিস নজর রাখে সে। দ্বিতীয়ত যে জিনিসটার একদমই বিরোধী, আর তারপরে সে জানে যে আজ যদি আমি একটা কিছু করি তাহলে আমার কিন্তু চারিদিকে আমার যা ফেস ভ্যালু, সে ফেস ভ্যালুতে কিন্তু কিছু না কিছু প্রুফ উঠে আসবেই, তাহলে সে কেন ভুল করবে? আর হ্যাঁ, আর একটা কথা, এবার ধবলাকে কিছু নিয়ে বলতে চাই। ধবলা আজকে দেখালো যে কি যেন, আমিও ভুলে যাই, মানে এত এরা ই করে না, মানে জিনিসটাকে নিয়ে ভাবি, নিজের মতো করে ভাবি সব কিছু, আমি না নিজের মতো করে ভাবি যে একটা মানুষকে কিভাবে এরা টেনে নিচে নামাতে চাইছে, যেভাবেই হোক যে প্রকারেই হোক সে সেহেতু টেনে নামাতে চাইছে। আর আরেকটা বলি ধবলাকে নিয়ে যেটা বলছিলাম, ধবলাদের বাড়ির না কেউ হয়তো আমার মনে হয় মায়ের কোনো মাতৃত্ব বোধই নেই। কারণ দেখো মা কি সুন্দর একটা মেয়ের সংসার ভেসে যাচ্ছে, নাতিটা কোথায় থাকবে চিন্তা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, মায়ের কিন্তু ফুর্তির শেষ নেই। মা যেখানে যাবে সানগ্লাস পরতে ভাই ভুলে না। হ্যাঁ, আমাদের সানগ্লাস একটা কার্য কার্যকরী জিনিস, কিন্তু তবুও যে রোদ থেকে প্রোটেক্ট করে সেইটা, কিন্তু দেখো কোনো কোনো সময় না সেসব জিনিসগুলো আমাদের ত্যাগ করতে হয়, যেমন লোক হাসি। কারণ যে ফেস ভ্যালু হয়েছে ওদের, আমার মনে হয় না যে বাজারে ওদেরকে কেউ না চেনা আছে। সেই মানে মেয়ের মা সানগ্লাস পরে ছাড়া চলতে পারে না, এমন কিছু হাইফাই সোসাইটি থেকে বিলং করে না, কিন্তু সে তার ছেলে টোটো বা ড্রাইভারি চালায়, তার বর বাদাম বিক্রি করে বা ড্রাইভারি করে, বা তার মেয়ে পরকীয়ার সঙ্গে যুক্ত আছে, কিন্তু সে এমন কিছু কিছু না যে একদম ই হবে। তার একটা নিজের বাজারে বেরালে বা এদিক ওদিক গেলে যতই হোক না কেন চক্ষু লজ্জা লাগবে যে না এইসব সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে, বাজারে যাচ্ছি দশটা লোকে দশটা কথা বলবে, পাশ থেকে না লোকে হাসবে, থাক এইসব এখন পরবো না। অনেক সময় কিন্তু ত্যাগ করতে হয়, কার হয় কি হয় জানি না ভাই। আমার যখন কষ্ট দুঃখ হয় না, আমি সাজতেও যেন আমার নিজেকে একটু ই লাগে, না থাক কি করবো না, মানে কেমন একটা নিজের থেকে ফিল হয়। তো সেখান থেকে বলছি যে এদের মায়ের যে একটা অনুভূতি এটা যেন ওদের খুব কম। সেরকম হচ্ছে ধবলার। ধবলা অনেকদিন কিন্তু পর বলেছে যে নয় মাস চলছে, সেই সময় কিন্তু বলেছে ডক্টর দেখাতে হবে। যাক, সবার গুতানিকে এবার ডক্টর দেখাচ্ছে, তোমরা চিন্তা করো না। আর সেই পয়লা বৈশাখের দিন বলল না, আমাদের কিন্তু কারোরই জামা কাপড় হয়নি। পরের দিন কিন্তু স্লিপলেস চুড়িদার পরে গেল, ঢং করে বলল যে না আমি পরছি, ওড়না দিয়ে ঢেকে নেব, কিছু যায় আসবে না। কিন্তু আজকে রীতিমতো আবারও স্লিপলেস পরেছে। হ্যাঁ, স্লিপলেস পরাটা এমন কিছু ব্যাপার না, এখন প্রত্যেকে স্লিপলেস পরছে, যে যেটা খুশি, পোশাকের ব্যাপার কিচ্ছু বলার নেই, কারণ যে যেটা কমফোর্টেবল মনে করে সে সেটা পরে, যার যেটা রুচি সে সেটা পরবে। আমার মনে হয় যে যে যেটাতে ঠিক সে সেটা পরো, আমার পোশাকের ব্যাপারে কিচ্ছু বলার নেই। কারণ হচ্ছে স্লিপলেস পরলেই যে খারাপ কি ভালো সেটা না, ও নিজেকে বলে সেটাই বলা হচ্ছে যে না ঢেকে যায়। আর এবার ঢাক না খুলে রাখ না কি কর, তোকে সবাই উলঙ্গ করে দিয়েছে, আর কি ঢাকবি তুই। তো যাই হোক চলো। আর দ্বিতীয়ত বললো যে আমি কারোর কথা কিন্তু, আমার মনের কথা কিন্তু আমি বলতে চাই না, কিন্তু <laughs> আজকে তাও বলে ফেললাম। খুব ভালো করেছো একবারে। তুমি মনের কথা বলবা কি না বললেও তোমার উগড়ে চলে আসে। তোমার আর মনের কথা কি, শুধু ফোকলার কাছে যাব আর ঘুরে বেড়াবো, খাবো দাবো, এই তো হচ্ছে তোমার মনের কথা। তোমার মনের কথা আবার কি আছে, সবাই জানে তোমার মনের কথা, না বললেও চলবে তোমার মনের কথা। একটা ব্লগ দুদিন ধরে টানছে, তার আবার মনের আবার কি কথা হবে। আর মশার কামড় খাচ্ছে আর গরমে ভাবসাচ্ছে। হ্যাঁ, আর একটা কথা বলি, দালাল সবসময় দেখি বলি বলে সন্দীপকে যে সন্দীপের দিদিকে সম্পত্তি থেকে বিতাড়িত করেছে, সন্দীপের দিদিকে ঠগিয়ে সন্দীপ সব সম্পত্তি নিয়ে নিয়েছে বাবার কাছে থেকে। এ কথা সব সময় দেখি দালাল বলে। তাহলে আমার আজকে কথা হচ্ছে সন্দীপের দিদির হচ্ছে অঢেল অঢেল টাকা পয়সা, অঢেল জিনিস আছে, একটা না দুটো ফ্ল্যাট আছে, বাড়ি আছে কলকাতায়, প্লাস একটা ফ্ল্যাট ভাড়া করেছে, প্রচুর আছে। আশা করি তার আর কোনো ঘর বাড়ি প্রয়োজন নেই। হ্যাঁ, টাকা পয়সা প্রয়োজন নেই একবারে বলবো না, প্রত্যেকটা মানুষের টাকা পয়সা প্রয়োজন থাকে, কিন্তু আমার মনে হয় না যে তার প্রয়োজন আছে। কিন্তু আজকে ধবলার কিন্তু খুব প্রয়োজন। ওর বাবা সাইডে এই যে টিউবওয়েল আছে, কলের পাড়টা আছে, সেখানে এক একটু জমি দিতে পারে, একটু জমি দিতে পারে যে না একটা ঘর করার মতো তোর নামে এই জমিটা আমি দিলাম, তোকে জমি কিনতে যেতে হবে না, তুই এই দিক মুখ করে একটা ঘর কর, তোকে আমি এই জমিটা দিলাম। তাহলে কেন দিচ্ছে না আজ অসময়ে মেয়েকে? তুই নিজের পয়সায় ঘর কর, পরে যখন পারবি টাকা পয়সা হবে তখন তুই জমি কিনিস।
এটা তো বলতেই পারে না, তাহলে কেন করছে না? আজ দালাল এই কথা এই কথাটা তো তোর কাছে যদি যায় তাহলে কিন্তু তার উত্তরটা দিস যে তোর মালকিনকে যদি ছেলে আর মেয়ে সমান জমির দখলদারি হয় তাহলে পঞ্চাশ পার্সেন্ট না দিলেও তিরিশ পার্সেন্ট জায়গা তো দিতেই পারে ধবলাকে, যে না তিরিশ পার্সেন্ট জায়গা নিয়ে তুই ঘরটা কর, একটা ঘর কর তোর মনের মতো, তুই ছেলেকে নিয়ে আসবি, তুই এসি বসা, তুই তোর ছেলেকে নিয়ে তুই আলাদাভাবে থাক, এটা তো দিতেই পারে। কেন দিচ্ছে না? যার অঢেল সম্পত্তি আছে তাকে বলছিস ঠগিয়েছে, আর যে ভিখারি এখন বলছে জমি কিনতে গিয়ে পয়সা নাই, আমি ইনস্টলমেন্টে জমি নিব, তাহলে ইনস্টলমেন্টে কে জমি নেয় জানি না ভাই, আর কে দেয় তাও জানি না, তো ইনস্টলমেন্টে জমি নিব, তাহলে তাকে কেন জমি দিচ্ছে না তার বাবা? তাহলে ছোট লোকটা কে? হ্যাঁ আমি এইটা এইভাবেই বললাম, ছোট লোকটা কে? ছোট লোকটা সন্দীপের বাবা না, আর সন্দীপ কোনোদিন ঠগিয়ে জিনিস নেয়নি। ছোট লোকটা হচ্ছে তোর ধবলার বাবা। আর ছেলে মেয়েকে মানে শিখিয়ে দিচ্ছে না এটা ছেলেরই জমি, ছেলেরই বাড়ি, তুই আলাদা জমি নিয়ে কিনে থাক। যখন কথাগুলো বলবি একদম ঠিকঠাক করে বলবি, উগরাতে বসলে যে উগড়িয়ে চলে যাবি, বমি করতে চলে যাবি, সেগুলো করিস না। হ্যাঁ আর একটা কথা বলি যে তুই সকালকার একটা ভিডিওতে বলেছিস যে এই তরফার ভিউ ভিউয়ার্সরা যখনই সীমাদি কথা বলবে গু যেভাবে খাওয়াবে সেইভাবেই খাবে, কোনো গন্ধ শুকবে না, কিছুই না, গু খাবে। ভিউয়ার্সরা যদি গু খায়, ভিউয়ার্সরা প্রত্যেকের ভিউয়ার্স কিন্তু একই, সব সময় একতরফা জিনিস দেখবি, দুই তরফা দেখবি না। তুই বলেছিলি না কালকে যে সমাজসেবীকে যখন দেখবেন দুই দিক দিয়ে দেখবেন, এক চোখ খুলে দেখবেন না, তাহলে তুই কেন এক চোখ খুলে দেখছিস? সমাজসেবী তোরদের সমাজসেবী যখন সেবক, তোদের সমাজসেবক যখন ধবলাকে প্রশ্ন করলো, তাহলে কেন সন্দীপকে ডাকলো না? এক নম্বর। দুই নম্বর হচ্ছে সীমাদির ভিউয়ার্সরা যদি গু খায়, তাহলে তোর ভিউয়ার্সরা কি খাচ্ছে? গুই খাচ্ছে। ভিউয়ার্স যে একই জিনিস, মানুষ তো, তারা তো ভিউ দিচ্ছে, তাদের কথাগুলো নিচ্ছে, তাহলে সেই কথাগুলো নিয়ে যদি গু খাওয়া হয় তাহলে তোর ভিউয়ার্সরা গু খাচ্ছে, তোর গুয়ের গন্ধ শুকছে না, একই হলো। আর দ্বিতীয় তৃতীয়ত এই ই সন্দীপের বাবাকে ঠকিয়ে যদি সন্দীপ জমি নেয়, তাহলে আর ইকে আরে সন্দীপের দিদিকে যদি ঠগিয়ে জমি দিয়ে দেয় বা একটু কেন জমি দেয়নি এক প্রশ্ন করিস, তাহলে ধবলার বাবা আজ সময়ে অসময়ে কেন ধবলাকে একটু জমি ছেড়ে দিচ্ছে না যে না এই জায়গাটায় ঘর করে থাক, তোর তোর এখন পয়সা টানাটানি আছে, যে পয়সাটা ইনস্টলমেন্টে তুই জমি কিনবি বলছিস, ইনস্টলমেন্টে একটা ঘর করে একটা বারান্দা মতো করে রান্নাবান্না কর, থাক, তোর ছেলে নিয়ে এসে তুই থাক, এ কথা বলছে না কেন? এই তিনটে প্রশ্নের উত্তর তোকে জিজ্ঞাসা করলাম, যদি যাই প্রশ্নের উত্তর মানে তোর কাছে, তাহলে কিন্তু তুই এই তিনটে উত্তরটা দিস। চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye.